আমরা তো বিমানে এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করি, তো আমরা যারা নামাজ পড়ি অনেক সময় বিমান আমাদের নামাজের রক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিমানে কিভাবে সালাতটা আদায় করতে পারি?
আমরা আগেও অনেকবার আমাদের প্রিয় দর্শকদের বলেছি যে সালাত এবং দ্বীনের সকল বিধানই জীবন ঘনিষ্ঠ।
জি,
আমরা খাদ্য গ্রহণ করি, যখন যেভাবে থেকে গ্রহণ করে, খাদ্য জীবনের জন্য প্রয়োজন। আর সালাত,
আল্লাহ তৌফিক দেন। মোহতারাম, এখানে সম্পর্ক আরেকটি প্রশ্ন আপনার কাছে আমি রাখতে চাই, সেটি হলো যে অনেক মানুষেরা হাতে আংটি ব্যবহার করে থাকেন, বিভিন্ন পাথরের আংটি, এবং এই বিশ্বাসও করেন যে পাথরের আংটির ভিতরে বা পাথরের ভিতরে একটা বিশেষ গুণ আছে, ক্ষমতা আছে, যে কারণে মানুষের অনেক উপকার হয়, কল্যাণ হয়, অনেক অকল্যাণ থেকে মানুষেরা বেঁচে থাকে, শনির দশা থেকে বেঁচে থাকে ইত্যাদি কথাগুলো বলা হয়। আসলে এটা বাস্তব কিনা?
এটার প্রথম বাস্তবতা, এটা শিরক।
জি
কোনো গ্রহ উপগ্রহের কোনো অকল্যাণ ক্ষমতা আছে চিন্তা করাটাও শিরক, আর কোনো পাথরের ভিতরে কোনো কল্যাণের ক্ষমতা আছে এটা চিন্তা করাও শিরক।
জি,
দুটো দিকই শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত শিরক। অশুভ, অযাত্রা, অমঙ্গল বিশ্বাস করা শিরক। কোনো পাথর, সময়, স্থান, কাল, পাত্র, সংখ্যা, 13, আল্লাহকে 13, আল্লাহকে 14, কোনো কিছুর ভিতরে কোনো অশুভ আছে, কোনো গ্রহ, কোনো গ্রহের জন্মতে অশুভ আছে, মুহূর্ত অশুভ, এই চিন্তাটাই শিরক।
রাত দিনের কোনো মুহূর্ত, জি
আর এখানে আরেকটা জরুরি বিষয় আছে, আল্লাহ একটা জিনিস সৃষ্টি করেছেন, আমাদের জন্য হারাম করেননি, এর ভিতরে অমঙ্গল আছে, এই চিন্তাটাও আল্লাহ তাআলার উপর অপবাদ দেওয়া যে আল্লাহ সৃষ্টি করেছেন অথচ আমাদের সাবধান করেননি। অশুভ এটা কোন বিষয়ে অশুভ? যেটা আল্লাহ নিষেধ করেছেন, আমাদের জন্য অশুভ বলেই তো আল্লাহ নিষেধ করেছেন।
জি
আর শুভ কোনটে, বেশি ভালো কোনটে? যেটা আল্লাহ আমাদের নির্দেশ করেছেন, বাকি সব শুভ। দ্বিতীয় হলো যে পাথরের ভিতরে কোনো মঙ্গল আছে, কল্যাণ আছে, এই চিন্তাটা শিরক।
জি
আল্লাহ পাথরের ভিতরে কোনো মঙ্গল কল্যাণ নিহিত রেখেছেন এটা বলেননি। মঙ্গল কল্যাণ দুইভাবে জানা যায়, একটা হলো গবেষণার মাধ্যমে, ল্যাবরেটরির মাধ্যমে, যেমন বিভিন্ন ঔষধ আমরা আবিষ্কার করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানি, এটা ইসলাম সমর্থন করে, উৎসাহ দেয়।
জি
আর একটা হলো গবেষণাতে বোঝা যায় না, ওহির মাধ্যমে জানতে হয়।
জি
যেমন আমরা জানি পিতামাতার খেদমত করলে বরকত হয়, অসচ্ছলতা আসে, আত্মীয় স্বজনের সহযোগিতা করলে আল্লাহ আয়ু বাড়িয়ে দেন। এটা বিশ্বাস নির্ভর, এটা কোনো বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না।
জি
কিন্তু পাথরের ভিতরে কোনো কল্যাণ অকল্যাণ আছে এটা বিজ্ঞানও বলেনি, কোনো কোরআন হাদিস বলেনি। এই জাতীয় কিছু হাদিস বানিয়েছে মানুষের জাল, মিথ্যা।
জি
মোল্লা আলী কারি, সৈয়দি রাহেমাহমুল্লাহ তারা সবাই বলেছেন পাথরের গুণাগুণ বিষয়ক যে যত কথা এগুলো জাল, পাথর বিক্রেতারা বানিয়েছে।
জি
এজন্য কোনো পাথর ভালো করতে পারে, মন্দ করতে পারে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিক পাথর পরতেন, অথবা আকিক পাথর পরলে বিপদ কেটে যায়, এগুলো শিরক। তবে কেউ যদি সৌন্দর্যের জন্য পাথরের আংটি ব্যবহার করে, এটা জায়েজ, দেখতে সুন্দর, ব্যাস সৌন্দর্যের জন্য।
হাতে আংটি মানে দেখতে সুন্দর, এইটা ওই বিশ্বাস করে
কিন্তু মঙ্গল অমঙ্গলের বিশ্বাস নিয়ে পড়লে শিরক হবে। আমাদের সমাজে এটা এখন বর্তমানে মিডিয়াতেও চলে গেছে।
ব্যাপক ব্যাপক। জি,
পাথর ব্যবসায়ীরা মানুষের অন্ধবিশ্বাস কুসংস্কারকে শিরকের পর্যায়ে নিয়ে, যে এই পাথর শনি অষ্টধাতুর মাদুলি শনির আসর কাটাবে, এই পাথর দারিদ্র কাটিয়ে দেবে,
আপনি কোনো মঙ্গল চান, কল্যাণ চান, তাহলে এই পাথর ব্যবহার করুন, এগুলো এখন মিডিয়ায় বলা হচ্ছে।
ব্যবহার করুন, মিডিয়ায় বলা হচ্ছে।
জি
দুর্ভাগ্যজনকভাবে অন্যান্য ধর্মের কুসংস্কার আছে কিনা আমরা বলতে পারবো না, কিন্তু ইসলাম ধর্মে এটা কঠিনভাবে নিষেধ করা হয়েছে। মঙ্গল মানুষ কর্ম করবে, আর বিশ্বাসের মঙ্গল মানুষের কল্যাণ করুন, বরকত আসবে। দারিদ্র পাশে দাঁড়ান, বরকত আসবে। আপনি পিতামাতার খেদমত করেন, বরকত আসবে। আপনি মঙ্গল চান, পিতামাতার খেদমত করুন, মানুষের সেবা করুন, মানুষের অসহায়ের মুখে হাসি ফোটান, মঙ্গল আসবে। পাথরে মঙ্গল আছে, এই বিশ্বাসে তো শিরক।
জি জি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। দর্শক, পাথর ব্যবহার করা যেতে পারে সৌন্দর্যের জন্য, আসলে এই বিশ্বাস করা যাবে না যে ওটা আমাকে খুব আগিয়ে দিবে, তাহলে তো দুনিয়ার সকল মানুষ হাতের ভিতরে 10টা আঙ্গুলে 10টা আংটি পরে ঘরে বসে থাকতো আর টাকার বস্তা আসতে থাকতো। আসলে এটি অবাস্তব কথা। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে আসবে, এই বিশ্বাস আমাদের রাখতে হবে ইনশাআল্লাহ। যে আমরা তো বিমানে এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করি, তো আমরা যারা নামাজ পড়ি অনেক সময় বিমান আমাদের নামাজের রক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বিমানে কিভাবে সালাতটা আদায় করতে পারি?
আমরা আগেও অনেকবার আমাদের প্রিয় দর্শকদের বলেছি যে সালাত এবং দ্বীনের সকল বিধানই জীবন ঘনিষ্ঠ।
জি
আমরা খাদ্য গ্রহণ করি, যখন যেভাবে থেকে গ্রহণ করে, খাদ্য জীবনের জন্য প্রয়োজন, আর সালাত আমার আত্মার জন্য প্রয়োজন। আল্লাহ সালাতকে সহজ করেছেন, যে যেভাবে থাকবেন সাধ্যের ভিতরে সালাত আদায় করবেন। তার একটা হলো বিমান। বিমানে যখন আমরা উঠবো, সাধারণত মুসাফিরের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুবিধা দিয়েছেন, জামউ বাইনা সালাতাইন, দুই সালাতকে একসাথে পড়া।
জি,
যদিও কোনো কোনো ফকিহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামউ বাইনা সালাতাইন হজ ছাড়া আপত্তি করেছেন, এটা তার মত, গুরুত্বপূর্ণ মত। তবে হাদিসের আলোকে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেছেন অনেকগুলো হাদিস, প্রায় মোতাবাতের হাদিস, এবং হানাফি মাযহাবের অনেক ফকিহ এটা গ্রহণ করেছেন এবং অন্যান্য সকল ফকিহ গ্রহণ করেছেন যে মুসাফির যখন সফরে চলন্ত থাকে তখন সে জোহর এবং আসরের সালাত ওই জোহরের শুরু থেকে আসরের শেষ পর্যন্ত, সাধারণভাবে আমরা মনে করতে পারি 12টা থেকে 6টা পর্যন্ত, এই 6 ঘন্টা সময়ের যে কোনো সময়ে জোহর আসর একসাথে পড়ে নিতে পারে।
আচ্ছা, চলন্ত থাকে, একত্রে পড়ে নিতে পারে।
ঠিক মাগরিব এবং ঈশা, সে মাগরিব থেকে ঈশার শেষ পর্যন্ত, অর্থাৎ আমরা মনে করতে পারি 7টা থেকে 12টা পর্যন্ত এই 5 ঘন্টার ভিতরে সে আদায় করে নিতে পারে। তাহলে আমরা মূলত দীর্ঘ সময় পাচ্ছি, সেটা হলো 12টা থেকে 12টা পর্যন্ত।
জি
এর ভিতরে কোনো এক সময় জোহর আসর, কোনো এক সময় মাগরিব ঈশা পড়ব। তো এটা যদি আমাদের জেহেনে থাকে, তাহলে মনে থাকে, তাহলে আমরা সহজেই বেছে নিতে পারবো কিভাবে কোন সময়ে সালাতটা আদায় করব।
জি
চেষ্টা করব আমরা এয়ারপোর্টে বাড়ি থেকে বেরোতে অথবা এয়ারপোর্ট যেখানে ট্রানজিট করেছে কোথাও এটা পড়ে নেব। যদি এরকমও না হয় তাহলে আমরা অজু করে উঠবো। প্রথম উক্ত জোহরের শুরু হলেই আমরা জোহর আসর সে অজুতে বিমানের ভিতরে দাঁড়িয়ে বসে যেভাবে পারি পড়ে নেব। যদি দাঁড়ানোর সুযোগ না থাকে বসে পড়বো, কেবলা সরাসরি হতে না পারে যতটুকু কেবলামুখী হতে পারি পড়বো।
জি
কর্তৃপক্ষ যদি দাঁড়াতে না দেয় প্লেনের নিরাপত্তার জন্য আমরা বসে পড়বো, এখানে জোরাজোরির কোনো দরকার নেই। যদি অজু ভেঙে যায় তাহলে আমরা যেহেতু লম্বা সফরে যাচ্ছি তায়াম্মুমের জন্য কিছু রাখবো অবশ্যই, যেন আমরা মাটি জাতীয় কিছু দিয়ে তায়াম্মুম করে আমরা সালাতটা আদায় করে নিতে পারি, বসে হোক, সিটের উপর কাত হয়ে হোক, দাঁড়ানোর কোনো সুযোগ থাকলে হোক।
জি জি।
ইত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে তোমাদের সাধ্যের ভিতরে ভয় করো। আর সালাত আমার জন্য, আমি আল্লাহকে আমার মাবুদকে স্মরণ করব, তার জন্য কয়েকটা সাজদা করব, আমি সওয়াব পাবো। কাজে আমার সাধ্যের ভিতরে সর্বাত্মক চেষ্টা করব সালাতটা আদায় করা।
মোহতারাম, কিবলাটা আমরা কিভাবে ঠিক করব যদি কোনো বোঝা না যায় বিমানের ভিতরে?
কেবলা এবং ওয়াক্ত দুটোই গুরুত্বপূর্ণ।
দুটোই। জি
ওয়াক্ত আমরা চেষ্টা করব, বিমানের যারা ক্রু থাকেন তাদেরকে জিজ্ঞেস করলে বলে দেবে যে এখন কোন দেশের উপরে আছি, এবং আমরাও আন্দাজ করতে পারবো যতটার সময় কোথায় থাকবো। এখন কম্পিউটারে এবং ইন্টারনেটে সব সময় জানা যায় অমুক দেশে অমুক সময় জোহর, অমুক সময় মাগরিব শুরু হয়, এটা আমরা আসর শুরু হয়, এটা আমরা জানতে পারবো।
জি জি
অথবা বিমানের ক্রুদের কাছে জানলে বুঝতে পারবো এখন কোন দেশের উপরে আসি, লোকাল টাইম কয়টা, এটা কিন্তু বিমানের ক্রুরা বলতে পারে, এটা আমরা জেনে নেব।
বলতে পারে।
আর কেবলা সাধারণভাবে বিমানের ক্রুরা বলতে পারে, এটা ওদের বলে দিলেই হবে যে কেবলা কোন দিকে। অথবা কম্পাস, আজকাল যারা সফর করেন তাদের সাথে কম্পাস রাখা হচ্ছে, আজকাল বিভিন্ন কম্পিউটারের ভিতরেও কম্পাস রয়েছে।
জি, কম্পাস রয়েছে।
আমরা যদি কম্পিউটারকে সেট করি যে এখন কোন দেশের উপরে আসি, তাহলে কম্পিউটারের কম্পাস আমাদেরকে বলে দেবে কেবলা কোন দিকে।
জি
এরপরেও আবারও বলি যে দিন তো আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, কেবলা আমরা তো কাবাকে ইবাদত করি না যে কাবার দিকে মুখ করে নামাজ না পড়লে কাবা অসন্তুষ্ট আমাদের বদদোয়া দেবে। আমরা আল্লাহর ইবাদত করি। আল্লাহ সকল বিশ্বের মুসলমানদের একমুখী হওয়ার জন্য কাবাকে কেবলা হিসেবে নির্ধারণ করেছেন।
জি হাসান
আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই তাকাও সেখানে আল্লাহ দিক রয়েছে, আল্লাহ সেদিকেই রয়েছেন, সেদিকে আল্লাহকে পাবে।
জি
তো এই জন্য আমরা চেষ্টা করব, সাধ্যমতো জানার চেষ্টা করব, এরপরে যেটা আমাদের ধারণা হবে সেই দিকে সালাতটা আদায় করব। সালাত অবস্থায় যদি বুঝতে পারি না কেবলা ঠিক নেই, সালাত রত অবস্থায় ঘুরবো।
ঘুরে যাব,
কিন্তু সালাত আদায় হওয়ার পরে যদি কেউ বলেন যে না কেবলা হয়নি, সমস্যা নেই, সালাত হয়ে গেছে। আমরা সাধ্যমতো কেবলা জানার চেষ্টা করার পরেও যদি ভুল হয়, সালাতের কোনো দোষ হবে না।
দোষ হবে না। জি, অনেক শুকরিয়া মহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা বিমানে সালাত কিভাবে পড়তে হবে আমাদের সবারই জানা দরকার। আমরা কম বেশি সকলেই বিভিন্ন দেশে আমরা যাতায়াত করি। দর্শক, আমরা জেনে নিলাম সেই সমাধানটি। মোহতারাম, আরেকটি প্রশ্ন, আপনি যে বিষয়টি বলেছেন সেই আলোকে আমার কাছে একটি সম্পূরক প্রশ্ন মনে হয়েছে যে জামা বাইনা সালাতাইন, যে দুই ওয়াক্ত সালাত একত্রে পড়া যায়, সেটা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিছুটা দ্বিমত করেছেন, অনেক আইম্মাগণ তারা এটাকে মত দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এটা কত দূরত্বে আমরা গেলে পরে, আমাদের সফরের দূরত্বটা কতটুকুন হলে পরে আমরা এটা করতে পারি, নাকি আমরা ঘর থেকে বেরোলেই এটা করতে পারি?
জি না, ঘর থেকে বেরোলো নয়, সফরের দূরত্ব আল্লাহ তাআলা কোরআন কারিমে সফরের কথা বলেছেন, হাদিস শরীফে সফরের কথা আসছে, সফরে সিয়াম ভাঙা যাবে, সফরে সালাত জমা করা যাবে, কসর করা যাবে, করতে হবে। কিন্তু সফরের দূরত্ব কোনো সহি হাদিসে রাসূল নির্ধারণ করে দেননি।
জি
রাসূল বিভিন্ন কর্মের আলোকে, সাহাবীগণের মতামতের আলোকে এ ব্যাপারে ফুকাহাদের মতভেদ আছে।
জি
আর যে ক্ষেত্রে হাদিসে স্পষ্ট নেই, অথচ বিষয়টা গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করে দেননি, এক্ষেত্রে অধিকতর সাবধান মতটা আমাদের নেওয়া উচিত। অধিকাংশ ফকিহ বিভিন্ন পারিপার্শ্বিক দলিলের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আমলের মাধ্যমে, সাহাবীদের মতের মাধ্যমে একটা সীমা নির্ধারণ করেছেন। ইমাম শাফি, ইমাম আবু হানিফা, বিভিন্ন ফকিহ, যে 48 মাইলের হিসেবে এই দূরত্বে যদি কেউ যায়, যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বেরোয়, অর্থাৎ তার ইচ্ছা হলো 48 মাইল বা প্রায় 80 কিলোমিটার দূরে যাবে, এই নিয়তে বাড়ি থেকে বেরোলেই সে মুসাফির হয়ে যাবে, নিজের মহল্লা ত্যাগ করলেই মুসাফির।
জি জি যাবে মুসাফির।
তখন থেকে সে কসর।